মাগেরই তো আগ্রহ বেশি দেখি। কিরে তাহলে তুই এরকম রাস্তার মধ্যে বাঁচাও বাঁচাও করলি কেন?
একশো নামছোস মাইনাস একশো, সব মিলে হলো কি সুদবুদ বাগের।
স্যার কি করবো কন, পিস্তল কেনার টাকা নাই, তাই চাকু নিয়ে ঘুরতাছি।
শোন এদিকে আয়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
রে কই যাস?
এই তো ভাই সামনে যাচ্ছি।
এই গাছে যদি তুই উঠতে পারিস তাহলে তোকে আমি একশো টাকা দিব।
ঠিক আছে ভাই, টাকা রেডি করেন। ভাই দেন ভাই টাকা দেন।
তুই গাছে উঠছস একশো, নামছস মাইনাস একশো, সব মিলে হলো কি সুদবুদ বাগের।
শালা মাদারচোদ বড় ভাই।
বাহ, তুই তো খুব সুন্দর গালি পারিস, দেখি এমন গালি আরো দশটাতে জয়টা মিট যাবে তয়টা থাপ্পড়।
আহ কুত্তার বাচ্চা, সুরের বাচ্চা, খানকি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই কি গুন্ডা পান্ডা হইতেছিস? তোর হাতে চাকু কে?
স্যার কি করবো কন, পিস্তল কেনার টাকা নাই, তাই চাকু নিয়ে ঘুরতাছি।
এই ছেলে পেলেগুলার মানুষ হলো না রে।
রাস্তাঘাটে খালি স্যারের সাথে দেখা হয়। হ্যাঁ সোনা, তুমি আমাকে কেন বিশ্বাস করো না বলো? এই চাকুটা নাও, নিয়ে বুকটা চিরে দেখো তোমাকে আমি কত ভালোবাসি।
না, আমি এটা পারবো না। তোমার যে বুকে আমি মাথা রাখবো সেই বুকে আমি চিরতে পারবো না। তুমি বরং ওদিক হও, আমি তোমার পিঠ চিরবো।
কি বললে? এই নমুনা ভালোবাসার? যাও, তোমার সাথে ব্রেকআপ। শালি তুই আমার পিঠ চিরবি তুই শালা। আজকে তো আজকে তোকে আমি জঙ্গলে নিয়ে জ্বালায়।
কোথায় নিয়ে যাচ্ছ?
আয় শালি তোকে আজকে আমি লাগামু। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা গেরে তো আগ্রহ বেশি দেখি। কিরে, তাহলে তুই এরকম রাস্তার মধ্যে বাঁচাও বাঁচাও করলি কেন?
বাঁচাও বাঁচাও না বললে কি তুমি নিরাপদ জায়গায় নিয়ে আসতে আমারে? না না, তাড়াতাড়ি শুরু করো শুরু করো, নাও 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 নাও, আসো, চলো চলো চলো।
আল্লাহ, কার পাল্লার যে পড়েছিলাম রে।